হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো এবং তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। যারা যারা বুঝতে পারেনি তাদের ক্ষেত্রে বলতেছি, আজকে আমরা হচ্ছে ONLY FISHT CHALLENGE করতে চলছি, একটা লোন অফ ম্যাচ খেলবো, সেইটাতে শুধু ফিস্ট দিয়ে আমরা খেলবো। তো গাইস ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু আমরা একটা ম্যাচ স্টার্ট করে দিই, সেখানে কিন্তু আমি M82B কিনি যাতে এনিমিটার মারতে অনেকটা কষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমি ইজিভাবে কিন্তু তাকে ঘুষি দিয়ে মেরে দিতে পারবো। তারপর কিন্তু আমি এখান দিয়ে যাই, দেখি উপর দিয়ে আসতেছে, তো একটা রাইট হ্যান্ড ছেড়ে দেওয়ার জন্য আমি এখানে রেডি হচ্ছিলাম, বাট ভাবতেছিলাম যে এইভাবেই ঘুষি দিয়ে মারা যায় কিনা। তারপর দেখি ওই মরেই না, তার কারণে হচ্ছে আমি রাইট হ্যান্ডটা ছাড়ি, তারপরে অন্য জায়গায় গেছে। তো তারপর এখানে আমি এইটা ছাড়ে দিই, ফ্লাশটা একটু হালকা একটু ড্যামেজ খাই ভাই পাঁচজনের। ও বাইরে ভাই, ফাইনালি হেডশট দিয়ে আমরা রাউন্ডটা ভিক্টোরি করে ফেললাম। তো দেখা যাক পরের রাউন্ডটা কি আমরা ভিক্টোরি করতে পারি কিনা। তো এখানে আমাদের হচ্ছে পরের রাউন্ডটা শুরু হয়ে যায়। তো দেখা যাক আমরা কি এনিমিটাকে মারতে পারি কিনা, নাকি এনিমিটা আমাদেরকে মেরে দেয়। তো তারপর আমি এখানে যেয়ে আসি, তারপর দেখি ওই সাইড দিয়ে ওই যাইতেছে, তারপর আমি রাইট হ্যান্ডটা সাইডে দেখি আটকাও গেছে। তো একটা হেডশট দেওয়ার ট্রাই, ও ভাই আমার হেডশট দিয়ে দিছিল M82B দিয়ে, আমিও তার একবারে টুস করে মাথাতে লাগাই দিছি, ফুটা করে আছে মাথা।
Enemy eliminated here.
তো গাইস আমরা কিন্তু টানা দুটো round কিন্তু Victory করে ফেলি।
Need equipment.
তো দেখা যাক আমরা কি এই রাউন্ডটাও ভিক্টোরি করতে পারি নাকি তার হাতে মার খেয়ে যাই। তো গাইস এই রাউন্ডটা হচ্ছে এনিমিটা কিন্তু ওয়েট পেকার কিনছিল, তারপর কিন্তু ওই কিন্তু এখান দিয়ে যাইতেছিল, তারপরে আমি তার রাইট হ্যান্ড দিয়ে আটকায় কিন্তু সাথে সাথে একটা হেডশট মারে দিই, সে কিন্তু ওয়ান টেপে খেলার চেষ্টা করতেছিল।
Enemy eliminated here.
তো আরেকটা রাউন্ড কিন্তু আমরা ভিক্টোরি করে ফেললাম। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি তিনটা রাউন্ড এক লাখ লাগে ভিক্টোরি করে ফেলছি।
Need equipment.
তো গাইস টানা তিনটা রাউন্ড ভিক্টোরি করার পর এই রাউন্ডটা কি আমরা ভিক্টোরি করতে পারবো নাকি, তো দেখা যাক। তো আমি কিন্তু উডপেকার নিয়ে যাইতেছিলাম, তারপর এখানে যখন দাঁড়ায় থাকি আর এটা মাইরে দেই, এটা যদি ওর মোবাইলে মানে ক্যারেক্টার শরীরে লাগা যায় তাহলে ভাই ওর মোবাইলটা কালো হয়ে যাবো। তো এখানে দেখতে পাচ্ছি ওই আসতেছে মানে মারার জন্য। তো আমার কিন্তু এটা রাইট হ্যান্ডটা ছিল না, তার কারণে হচ্ছে আমি রাইট হ্যান্ডটা মারতে পারতেছি না, যে তার শরীরে আটকে যাবো, না আটকিলে তোর মারা অসম্ভবই প্রায় ঘুষি দিয়ে। তো গাইস সে কিন্তু ওয়ান টেপে খেলার চেষ্টা করতেছে। তো আমি কিন্তু এখান দিয়ে আসতেছিলাম, এখানে কিন্তু এই দাঁড়ায় থাকি কিছুক্ষণ, তারপর এখানে রাইট হ্যান্ডটা আসে, রাইট হ্যান্ড দিয়ে আটকাই দিই, তারপর ঠুস করে একটা headshot লাগিয়ে দেই।
Enemy eliminated here.
তো টানা চারটা রাউন্ড কিন্তু আমরা শুধু ফিটস দিয়ে ভিক্টোরি করে ফেলছি গাইস। আরেকটা রাউন্ড যদি আমরা উইন করতে পারি, মানে ভিক্টোরি করতে পারি, তাহলেই তাকে 0-5-এ ভরে দিব গাইস, মানে ঘুষি দিয়ে, শুধুমাত্র ফিস্ট দিয়ে ভাই।
Need equipment.
তো ভিডিওটা শুরু হওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি, তো আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু এখন কিন্তু খুবই লো যাইতেছে, কারণ আমার হচ্ছে গিয়ে ফার্স্ট চ্যানেলটা অনেকেই জানো যে ব্যান্ড হয়ে গেছে, তো ওই ব্যান্ড হয়ে গেছে, তাই কি এই চ্যানেলে কিন্তু আমরা ব্যাক করলাম। তো দেখা যাক এই চ্যানেলে তোমরা কীরকম সাপোর্ট দাও, যদি সাপোর্ট না দাও হয়তো বা আমি ইউটিউব থেকে চলেও যেতে পারি। তো গাইস যারা থেকে বন্ধু লাইকটা করো না অবশ্যই লাইকটা করে দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করতে ভুলবা না। তারপর কিন্তু আমাদের লাস্ট রাউন্ডে এখানে চলে আসে, তো আমরা কিন্তু চারটা রাউন্ড কিন্তু ভিক্টর করে ফেলি। তো আমি কিন্তু ডেজার্টিক্যাল কিনি যাতে না মারতে পারে, এবং সে কিন্তু ওয়ান টেপে খেলতেছে, তো তার কারণে কিন্তু আমি আর একটা স্বস্তি পাই যে ওয়ান টেপে খেলবে, তো আমি রাইট দিয়ে মারতে পারবো।
তো এখনও কিন্তু আমার রাইডেনটা হইতেছিল না, তার কারণে কিন্তু আমি একটু পলায় মলায় থাকার চেষ্টা করতেছিলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি তখন হোল্ড করতেছিলাম, রাইডেনটা থাকলে ওরা রাইডেনটা মাইরে ঘুষি মারা শুরু করে দিলাম। ওইদিকে এখানে চলে আসে, তো এখান থেকে আমরা চলে যাই, এদিকে গুলি মারতেছে। তো এখানে কিন্তু আমি এখানে কিছুক্ষণ হোল্ড করি, তারপর এখানে এটা ছাড়া দিই, তারপর দিকে ওর 40 ড্যামেজ খায়। তো তারপর আমাদের ফর্ট ক্যারেক্টারে কিন্তু আমাদের হেলথটা কিন্তু ফুল হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমি আবার এই সাইডে চলে আসি যাতে সে আর খুঁজ না পায়। তো তারপর আমাদের রাইডেনটা চলে আসে, আটকায় দেয় তাকে। আরে ভাই হেডশট লাগে না কেন? এই বয়া উঠবোস করতেছে যাতে হেডশট না লাগে। ভাই রে ভাই, এখন কিভাবে? তাহলে কি আমরা এই রাউন্ডটা হেরে যাবো নাকি ভাই? যেইভাবে দেখছো আমার রাইডেনটা শেষ করে দিল, এখন কি করব আমরা? আরে ওয়াল টোয়াল মাইরে দেখা যাক কোনো রকম এই রাউন্ডটা আনতে পারি কিনা। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ আমি দৌড় পারতেছিলাম, তারপর ওও একটু বট বট দেখতে পাচ্ছ গুলি মুলি মারতে পারে না। তো তারপর আমি এখান দিয়ে হোল্ড করতেছিলাম, ঘোরাঘুরি করতেছিলাম যাতে আমার শরীরে আর শট না লাগাইতে পারে। তো আমার রাইডেন কিন্তু আসতেছিল না, অনেক দেরি হইতেছিল। তারপর যেহেতু ওই এইখান দিয়ে দৌড় পারতেছে, আমি কিন্তু ঘুষি মারার ট্রাই করি এবং কিন্তু ঘুষি আমার একটা লাইগাও যায়, তাও লাইগা যায় হচ্ছে গিয়ে হেডে, এবং আমাদের ম্যাচটা হয়ে যায় বুয়া। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, এবং নেক্সটে তোমরা কী টাইপের ভিডিও চাও তাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।